নমস্কার বন্ধুরা, অন্য দিনের মতো আজও আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। তো এখানে আজকে আমি করব লাউ ও চিংড়ি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে শুরু করি। তো বন্ধুরা, আমি এখানে লাউ ও আলু কাঁচা লঙ্কা একসঙ্গে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তোমরা যদি মনে করো যে লাউ আরও ছোটো ছোটো করে কাটবে, কাটতে পারো। তো বন্ধুরা, আমি এখানে গ্যাস জ্বালিয়ে নিচ্ছি। আর এবার আমি কি করব, ফার্স্ট যে কাজটা আমি করব, লাউটা একবার একটা সিটি আমি দেব, একটু সেদ্ধ করে নিচ্ছি। আর তোমরা যদি সাইজ বড় করে কাটো তবেই কুকারে একটা সিটি বাজাবে, আর যদি তোমরা লাউ ছোটো ছোটো করে কেটে থাকো তাহলে কিন্তু কুকারে সিটি দেওয়ার প্রয়োজন নেই। কড়াতে নাড়তে নাড়তেই তোমাদের লাউটা পুরোপুরি সেদ্ধ হয়ে জল বেরিয়ে যাবে। তো বন্ধুরা, আমি চিংড়ি মাছ কেটে পরিষ্কার করে নিয়েছিলাম ও তাতে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি ফার্স্ট করছি যেটা, চিংড়ি মাছটা ভাজা করে নিচ্ছি। চিংড়ি মাছ বেশি ভাজবো না, চিংড়ি মাছ বেশি ভাজতে গেলে খুব শক্ত হয়ে যায়, সেই জন্য চিংড়ি মাছ যেই ভাজা ভাজা গন্ধ বেরোবে তখনই আমি বুঝে নিতে হবে যে ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, এই যে আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। আমি চিংড়ি মাছটা একটু সাইড করে রেখেছি। আর সেই তেলে একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। জিরে দিয়ে ভাজা ভাজা গন্ধ যখন বেরোতে শুরু করবে তখনই আমি তাতে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু, লাউ, কাঁচা লঙ্কা, এটা আমি দিয়ে দিচ্ছি। আমি এটা একসঙ্গেই সব দিয়ে সিটি দিয়ে রেখে দিয়েছিলাম। তা এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ ও লাউটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। তোমরা যদি মনে করো যে আলু খাবে না, আলু ছাড়াও করা যেতে পারে, তাতেও খুব সুন্দর লাগবে। এখন আমি এর মধ্যে একে একে মশলা অ্যাড করব। প্রথমে নুন দিয়ে দিচ্ছি, এরপরে আমি দিয়ে দেবো হলুদ, তারপরে ধনে গুঁড়ো ও জিরে গুঁড়ো আমি অ্যাড করব। সবই পরিমাণ মতো তোমরা দেবে। তোমরা যদি কেউ মনে করো যে নুন কম খাবে, নুন আরও কম দিতে পারো, বা এতে মশলা খাবে না, মশলা না দিলেও তোমরা খেতে পারবে। তো বন্ধুরা, এখন আমি ভালো করে মিশিয়ে নেবো এটাকে। রং যতক্ষণ না চেঞ্জ হবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে কষতে থাকবো। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ রংটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে একটু জল দিয়ে দেবো। এখন তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরোপুরি এটা কুক হয়ে গেছে। তোমরা যদি মনে করো যে এতে চিনি খাবে বা মিষ্টি খাও তরকারিতে, তোমরা এতে মিষ্টিও দিতে পারো। আর শুধু চিংড়ি মাছ দিয়ে নয়, তোমরা নিরামিষও লাউয়ের ঘন্ট করে খেতে পারো। তো বন্ধুরা, আমার লাউ চিংড়ি একদম রেডি হয়ে গেছে। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তো বন্ধুরা, আজকের মতো এতদূর, দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে। টাটা।